আজকে শনিবার, যথারীতি আজকে সপ্তাহ শেষ। দেখা যাক ফ্রিজে কী কী আছে, তাই দিয়ে আজকে কী কী হবে। সকালে একটু চিন্তা ভাবনা করছিলাম, দেখলাম আছে করলা, তাই করলাগুলোকে গোল গোল করে কেটে ভাজা করে ফেললাম। আর ছিল পটল, পটলগুলোকে ভাজা করে ফেললাম। পটল ভাজা ভালো খেতে ভালোই লাগে। আর আমার বান্ধবীর কাছ থেকে পাওয়া একটা এঁচোড়, তো এঁচোড়টা দিয়ে একদম সাদা মাটা, আজকে চিংড়ি মাছ দিয়ে নয়, আগে বাচ্চাবেলায় আমরা যেমন মা দেখতাম মা করতো, ও সেরকম করেই করেছি, ছোলা কড়াই দিয়ে পাতলা করে তরকারি। আর কিছু আর করেছি আড় মাছের ভাপা। মাছটা অনেকটা পরেই নিয়ে এসেছিলো, ভাবলাম কি বানাই আড় মাছের ঝাল করতে তো অনেকটা সময় লেগে যাবে। ফ্রিজে সর্ষে বাটাই ছিল, আর টক দই তো এখন বাড়িতে আছে, আর ননদের বাড়ি থেকে নিয়ে এসলাম একটা গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবু, টক দই, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে একটু বেশি করে তেল দিয়ে বসিয়ে দিলাম আড় মাছের ভাপা। ভালোই খেতে হয়েছিল। আজকে প্রথম রান্না করলাম, একটু টেনশানে ছিলাম কেমন খেতে হবে, সবার কারো পছন্দ হবে কি না, টেনশানে ছিলাম, খেতে ভালোই হয়েছে। আর একটা গন্ধরাজ লেবু, একটা কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে এলাম আজকে শনিবারের খাবার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখি, আর নিয়ে আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।